আসসালামু আলাইকুম। আমরা এখন আলোচনা করব ঔপনিবেশিক যুগে বাংলার মুসলিম সমাজে শিক্ষা সংস্কার প্রয়োজন হয়েছিল কেন। ঔপনিবেশিক যুগে বাংলার মুসলিম সমাজে শিক্ষা সংস্কার প্রয়োজন হয়েছিল কেন? ঔপনিবেশিক যুগে বাংলার মুসলিম সমাজে বিদ্যমান নানা কুসংস্কার ও অন্ধবিশ্বাস তাদেরকে উন্নয়নের মূলধারা থেকে বিচ্ছিন্ন করে রাখে, তাই তখন শিক্ষা সংস্কার প্রয়োজন দেখা দেয়। নানা কুসংস্কার ও অন্ধবিশ্বাস তাদেরকে উন্নয়নের মূলধারা থেকে বিচ্ছিন্ন করে রাখে ঔপনিবেশিক যুগে বাংলার মুসলিম সমাজকে, তাই তখন শিক্ষা সংস্কারের প্রয়োজন দেখা দেয়। পলাশীর যুদ্ধে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পরাজয়ের মধ্য দিয়ে স্বাধীনতা হারিয়ে বাঙালি এক অনিশ্চয়তার অন্ধকারে পড়ে যায়। পলাশীর যুদ্ধে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পরাজয়ের মধ্য দিয়ে স্বাধীনতা হারিয়ে বাঙালি এক অনিশ্চয়তার অন্ধকারে পড়ে যায়। মুসলমানরা ইংরেজি শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফলে বাঙালি মুসলমানদের মধ্যে দেখা দেয় পশ্চাৎপদতা, অনগ্রসরতা, অশিক্ষা, কুসংস্কার প্রভৃতি। আহ মুসলমানরা ইংরেজি শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং পলাশীর যুদ্ধে পরাজয়ের মধ্য দিয়ে স্বাধীনতা হারিয়ে বাঙালি মুসলমানরা এক অনিশ্চয়তার অন্ধকারে পড়ে যায় বা বাঙালিরা পড়ে যায়। মুসলমানরা ইংরেজি শিক্ষা থেকে মুখ ফিরিয়ে নেয়, ফলে বাঙালি মুসলমানদের মধ্যে দেখা দেয় পশ্চাৎপদতা, অনগ্রসরতা, অশিক্ষা, কুসংস্কার প্রভৃতি। তাই এ সময় বাংলার মানুষকে আধুনিক শিক্ষা শিক্ষিত করার জন্য সমাজে শিক্ষা সংস্কার প্রয়োজন হয়ে পড়ে। এরকম সিচুয়েশনে বাংলার মানুষকে আধুনিক শিক্ষা শিক্ষিত করার জন্য সমাজে শিক্ষা সংস্কার প্রয়োজন হয়ে পড়ে।